হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্না। আর আজকে রান্না হচ্ছে দেখো বড়া ভাজছি। আজকে হবে লাউ দিয়ে টক, মাছের টক, আর হবে আলু সেদ্ধ। তো আলুটা আমি ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, তো ভাতও হয়ে গেছে। তো hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি শর্মিলা, বিশ্বজিৎ ডট শর্মিলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা একদম স্কিপ না করে। I hope তোমাদের ভালো লাগবে। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। আর আজ সকাল থেকেই হচ্ছে বৃষ্টি। তো একটানা যে অনেক মানে একটানা বৃষ্টি হয়ে যাবে তা নয়, পড়ছে সব সময় এনি টাইম ঝিরি ঝিরি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। তো এখন দেখো রান্না কমপ্লিট করে করছি এখন ছেলের খাওয়ার। আর ওকে আজকে চাউমিন করে দিচ্ছি, এগ চাউমিন, কিন্তু কোনো সবজি দিইনি। আর বাইরে দেখো, বাইরের অবস্থা একদম বৃষ্টি পড়ছে। আর এখন যাব ছেলেকে দিতে, তাই অবস্থা দেখো আমাদের।
রেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে যাব বলে, আর ছেলেও রেডি হয়ে গেছে। রেডি করে হবে, এই যে রেডি হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য বাড়াতে পারছি না। তো ছেলেকে স্কুলে দিয়ে এসে এখন বসে আছি বাড়িতে। দিদিমা মা সবাই বৃষ্টির জন্য ঘুমোচ্ছে, কেউ তো বেরোতে পারছে না তাই ঘুমোচ্ছে। আর দেখো ছেলেকে দিয়ে এসে বৃষ্টিটা এসে দেখছি যে বৃষ্টিটা একদম থেমে গেছে, হালকা রোদ উঠেছে। তো আবার জামা টামা কাপড় টাপড় সব আবার বাইরে মেলে দিয়েছে। তো কি বলবে বলো, যখন স্কুলে গেলাম তখন বৃষ্টির মধ্যে, আর যখন বাড়িতে তখন বৃষ্টিটা থেমে গেছে। এত কেউ হিংসেমি করে বলো।
তো বৃষ্টির মধ্যে শুধু বাড়িতে কি কাজ তোমাদের দেখাবো, কি বলবো তোমাদের, আমি ভেবেই পাচ্ছিলাম না। তো তাই দেখো ওভেনটা আজকে সকাল থেকেই মোছা হয়নি রান্নার পরে, তো ছেলেকে নিয়ে ব্যস্ত হয়ে যাই, তাই আর ওভেনটা মোছা হয়নি। তাই আমি বিকেলবেলায় ওভেনটাকে মোছা শুরু করে দিয়েছি একদম ভালো করে, তো ক্লিন করে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, এখন বিকেলবেলা, আর বিকেলবেলা অনেক কাজ করলাম, অনেক কিছু কাজ করলাম। তো জল ধরলাম, তারপরে ওভেনটাকে মুছলাম, তারপরে দেখো বাড়িতে খুব তাড়াতাড়ি মানে ঝুল জমে যায়। তো যেহেতু আমাদের টালির ঘর, তো আমাদের টালির ঘরে খুব তাড়াতাড়ি ঝুল জমে যায়, তো সেগুলো পরিষ্কার করব। তারপরে আছে ঘর ঝাঁটানো, তো অনেক কিছু এখনও কাজ বাকি আছে, তো রেস্ট নেই। আর এখন বাজে পাঁচটা, পাঁচটা বেজে গেল, তো তবু আমার এখনও কাজ শেষ হচ্ছে না। তো চলো দেখতে থাকো। তো এই দেখো ঝুল জমেছে, আশা করি বুঝতে পারছো। আর ওই ধার দিয়ে মানে ধারে ধারে ঝুল জমেছে, তো ওগুলো পরিষ্কার করে নিই চলো।
হ্যালো বন্ধুরা, তো বাইরে সন্ধ্যা অনেকক্ষণ আগে লেগে গেছে আর আমার সন্ধ্যা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপর ছেলেকে পড়াতে বসিয়েছিলাম, তো ও পড়াশুনো করে চলে গেছে ওই ঘরে। আর ও ঘরে মা, দিদিমা এরা সবাই টিভি দেখছে। আর ছেলে যেহেতু মানে দশটার স্কুল হয়, দুপুরবেলা তো ঘুমোতে পারে না, তো তাই এখন ঘুমিয়ে পড়েছে, মানে ও ঘরে গিয়ে ঘুমোলো আর কি। আর ওকে তুলে খাওয়াতে হবে। তো তারপরে তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করব না। আজকের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমাদের পাশে থেকো। তো চলো টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই দিনগুলো খুব ভালোভাবে কাটাও। সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। তো চলো টাটা, আবার একটা নতুন ব্লগে দেখা হবে।